গাইস, আজ বসে থাকতে থাকতে something just came across my mind. বাংলাদেশটা এত দুর্নীতির দেশ, মানে ভরপুর দুর্নীতি হয় এখানে। নীতিবান মানুষ উম খুঁজে খুঁজে পাওয়া যাবে কয়েকটা। এই দুর্নীতি ভরা দেশে সার্টেন একটা শ্রেণীর মানুষ আছে যাদের নীতি লেভেল অন্যভাবে কাজ করে। মানে একটা সার্টেন প্লেসে গেলে ওদের নীতির নীতিবোধ আবার ও ডিফারেন্ট লেভেলে চলে যায়। যেমন হইতেছে আমাদের টিচার এক্সাম হলে ঢুকলে ওনাদের নিষ্ঠাবান, নীতিবান, দায়িত্ববান, আর কত বান যে তাদেরকে বলা যায় আর জানি না। মানে দায়িত্ববোধ তাদের উতলায় উতলায় পড়ে। এত ভালো ডিউটি দিবে, কোনো অবহেলা হবে না ডিউটি। এই একটা জায়গার মধ্যে কেন এত নীতিবান হইতে হবে, যেখানে এক্সাম দিতেছে সবাই, একটু চিটিং হবে, একটু হেল্প যাবে, একটু এদিক ওদিক টাকাটাকি করবে যে হেল্প করো, একটু কনফার্ম হই, একটু শিওর হই, পারলাম ঠিক আছে, একটু শিওর হই, একটু হেল্প করো, সবাই সবাই হেল্প করো না। এই একটা জায়গার মধ্যে তার জীবনের দিন দুনিয়ার যত নীতি আছে সব ঢেলে দিতে হবে কেন? মাঝে মধ্যে মনে হয় যে এদেরকে টিচার কে বানাইছে ভাই? বর্ডার গার্ডে দিয়ে আসুক না, অনেক ভালো পাহারা দিবে। স্টুডেন্টসদের জন্য পাহারা দেয় এক্সাম হলে। সামনে আবার আমার এক্সাম, আল্লাহ মাবুদ জানে কি করবো আমি। পড়ি তো নাই সারা বছর একটা কিছু। ফ্রেন্ডদের কাছে জিজ্ঞেস করি এক্সাম কয়টা, কোর্স কয়টা, এক্সাম কবে থেকে শুরু, সিলেবাস আছে নাকি কোনো? ইয়া খোদা, ফ্রেন্ড লিস্টে যদি কোনো টিচার থাকে আমার, আমি ডান।